স্বৈরাচারী দল আওয়ামী লীগের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান জোরদার করার সিদ্ধান্ত হয়েছে জানিয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন এখনও নানাভাবে বিভিন্ন গোষ্ঠীকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন, ফান্ডিং করছেন, মিছিল করার চেষ্টা করছেন। শনিবারও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করে যাচ্ছেন। তাই যাদের বিরুদ্ধে মামলা আছে, সুস্পষ্ট অভিযোগ আছে, তাদের গ্রেপ্তার করা হবে। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, গ্রেপ্তার অভিযান বৃদ্ধি করার ব্যাপারে আমরা কিছু অ্যাক্টিভিটি গত কিছুদিন ধরেই লক্ষ্য করছি। এর ভিত্তিতে সারা দেশে গ্রেপ্তার অভিযান আরও জোরদার করার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ ও ছাত্রলীগকে ইঙ্গিত করে আসিফ মাহমুদ বলেন, আমরা দেখেছি যে তারা ষোলোই ডিসেম্বর কর্মসূচি ঘোষণা করেছে। এর আগেও বিভিন্ন সময় কর্মসূচি ঘোষণা করেছে, কিন্তু সেগুলো হয়নি। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক দৃষ্টি রয়েছে বলেও জানান তিনি।